সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ হয়ে গিয়েছে আপনারা আমার চ্যানেলে কোনো আপডেট দেখতে পাচ্ছেন না FWB সম্পর্কে। তো আজকে একটি নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন যাবত ব্যস্ততা থাকার পর আজকে একটি নতুন ভিডিও মেক করলাম। সেটি হচ্ছে, অনেকে আমাকে বারবার কমেন্ট করে যাচ্ছেন যে ভাইয়া FWB পদের কোনো আপডেট আছে কিনা, MLSS এবং Office sohayok পদের কোনো আপডেট আছে কিনা, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের 26 ক্যাটাগরির আপডেট সম্পর্কে একটি ভিডিও দেন। তো সেই সুবাদেই আজকের এই ভিডিওটি মেক করা। ভিডিওটি বেশি লং করব না। তো প্রথমে আসি যে FWB অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা ৭,৬২১টি পদের বিপরীতে যারা ভাইবা দিয়েছেন এবং দুর্নীতির অভিযোগের কারণে মামলা হয়েছে, রিট হয়েছে। তো আপনারা জানেন যে ইতিপূর্বে FWB নিয়ে ৫টি মামলা চলমান রয়েছে আদালতে। সেক্ষেত্রে আদালত থেকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এই পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি সম্পর্কে কোনো আপডেট, কোনো তথ্য দেওয়া যাচ্ছে না। অর্থাৎ এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি যে ৭,৬২১টি পদের বিপরীতে ১,০৮০ জন লোক নিবে, তো এই পদটি সম্পর্কে যত কিছু রায় দিবে সব আদালত থেকে কিন্তু দেওয়া হবে। এছাড়া আদারওয়াইজ এমনিতে অফিসিয়ালিভাবে কোনো প্রকার আপডেট দেওয়া হবে না, ঠিক আছে। তারপরে আসি যে MLSS 26 ক্যাটাগরির ভিতরে MLSS পদের কোনো আপডেট আছে কিনা। তো MLSS হচ্ছে যারা যারা ভাইবা দিয়েছেন, MLSS আছে, আরও কয়েকটি পদ আছে। তো আপনারা জানেন যে একটি পদের বিপরীতে যেহেতু একটিতে ঝামেলা হয়েছে বিধায় অন্যান্য পদটিতে এফেক্ট পড়তেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে MLSS এবং যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল কিন্তু আপনারা পাবেন, তবে কিছু সময় বিলম্ব হতে পারে। এমন না যে আপনারা ফলাফলটি পাবেন না, অবশ্যই পাবেন। যেমন বিগত ৪-৫ মাস আগে প্রায় ৩টি পদের মনে হয় রেজাল্ট দিয়েছে, যেমন মেডিকেল টেকনোলজিস্টের ল্যাব, মেডিকেল টেকনোলজিস্টের রেডিও এবং আরেকটি পদ আছে রেজাল্ট দিয়েছে ভাইবার। তো সেক্ষেত্রে MLSS সহ যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর রেজাল্ট অবশ্যই পাবেন, তবে পরিদর্শিকা পদটির রেজাল্ট আপনারা পাবেন না, সেটা আদালতে সুরাহ না হওয়া পর্যন্ত। এবং Office sohayok পদের পরীক্ষাটি এখনও হয়নি। অনেকেই জানতে চেয়েছেন যে পরীক্ষা হবে কিনা, আদৌ পরীক্ষা হবে কিনা। তবে হ্যাঁ, Office sohayok পদের পরীক্ষাটি অবশ্যই হবে, তাও সময় লাগতে পারে।
দীর্ঘ সময় লাগতে পারে। তবে সময় বলতে কতদিন লাগবে আসলে এখনো বলা যাচ্ছে না, কেননা এই অধিদপ্তর সম্পর্কে সঠিক আপডেট আসলে কেউ দিতে পারতেছে না। এই অধিদপ্তর অন্যান্য অধিদপ্তরের মতো নয়। অন্যান্য অধিদপ্তরে যেমন কোনো কিছু স্থগিত হলে তারপরে স্টেপ বাই স্টেপ তারা নিয়ে নেয়, পরীক্ষা নিয়ে নেয় বা রেজাল্ট দিয়ে দেয় বা একটা কিছু করে। কিন্তু এই অধিদপ্তরে একটা জিনিস, একটা কিছু তারা দীর্ঘদিন সময় যাবৎ লেগেই থাকে। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.